অন্যদিকে বীরভূম সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা গ্রামে হিন্দু জাগরন মঞ্চ কর্তৃক আয়োজিত রামনবমীর শোভাযাত্রায় বিজেপির একাধিক নেতাকে দেখা গেল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। যদিও এবার প্রথম নয়, আগেও কড়িধ্যায় রামনবমীর শোভাযাত্রায় বিজেপি নেতাদের উপস্থিতি দেখা যেত। এদিন সিউড়ি ছোড়া গ্রামে রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে নাচ। ছোড়া গ্রাম থেকে রামনবমী উপলক্ষে শুরু হলো মিছিলটি এবং কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় প্রদক্ষিণ করবে এই মিছিলটি। উপস্থিত ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চ্যাটার্জী সহ আরো অনেকে।
রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর যে ভারতবর্ষের নব উন্মাদনা, নব উৎসাহ তৈরি হয়েছে, তারপরে আজ হচ্ছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম রামনবমী। আজ অযোধ্যার রাম মন্দিরে প্রথমবারের জন্য ভগবান শ্রী রামচন্দ্রের সূর্য তিলক হয়েছে। এইরকম একটি পবিত্র দিনে কড়িধ্যার যে প্রথাগত ট্র্যাডিশনাল যে আপনাদের রামের রামের নামে শোভাযাত্রা হয়, আমরা আজকে সবাই মিলে সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে এই শোভাযাত্রায় অংশ করেছি। আজকে কোনো রাজনীতি নেই, আজকে অন্য কোনো কিছু নেই, সমস্ত সনাতনী মানুষ এক হয়ে শ্রীরামের নামে শোভাযাত্রা করে জগতের মঙ্গল কামনা করছি। আমরা যারা সনাতনী সমাজের কাজ করি, আমরা যারা হিন্দুত্বের পক্ষে কাজ করি, তার আমাদের কাছে এর থেকে সৌভাগ্যের, এর থেকে আনন্দের কিছু নয়। আমরা চাই সমস্ত হিন্দু এক হোক, সবাই বলুক জয় শ্রীরাম। সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূলের লোকে যদি জয় শ্রীরাম বলে তার পূর্ণ কৃতিত্ব হিন্দু সমাজের। হিন্দু সমাজ তাদের সেই সচেতনতা দিয়েছে এবং আগামী দিনে যারা জানবেন যে যারা জয় শ্রীরাম বলছে, জয় রাম বলছে, তারাও জানেন যে সঠিক প্রতীকও তারা চেনে। আমরা আজকে রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু পুরো সমাজকে জাগানোর যে কাজ নিয়ে আমরা কাজ করছি সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে, সেই কাজে আমরা কিঞ্চিত সফল হয়েছি বলে আমরা মনে করছি। হ্যাঁ হ্যাঁ, আমি কোথাও কারোর হাতে অস্ত্র দেখছি না, তো আমি হাঁটছি দেখুন, কারোর হাতে অস্ত্র আমি অন্তত পক্ষে দেখছি।